সকালবেলা আতঙ্ক তৈরি করছি না, কিন্তু বলে যে সাবধানের মান নেই, মানে বিপদ থেকে যদি দ্রুত সাবধান হওয়া যায় তাহলে বিপদ বিপদের মানে আঁচটা কম লাগে। হয়তো সবসময় আমরা বিপদকে এড়াতে পারি না, কিন্তু এড়ানোর চেষ্টা করাটাই তো আমাদের উদ্দেশ্য। প্রসঙ্গ হচ্ছে আবার করোনা। না, একদমই আমরা আতঙ্ক ছড়াচ্ছি না, কিন্তু এখানে কটা কথা বলা বড্ড জরুরি। প্রসঙ্গক্রমে এটুকু জানাই, ডাব্লিউ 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 ডট মানুষের ভাষা ডট কম আমাদের যে ওয়েবসাইট, বাংলার সংবাদ মাধ্যমে আমরা প্রথম গত পরশু দিন এই নিউজটাকে ব্রেক করি যে আবার করোনা কিন্তু একটা নতুন রূপ নিয়ে আসতে চলেছে এবং আমাদের কেন্দ্রীয় সরকার, স্বাস্থ্যমন্ত্রক তার জন্য নির্দেশিকা জারি করেছেন বেশ কয়েক দফা, এবং সবকটা রাজ্যকে সেই নির্দেশিকা দিয়ে সতর্ক থাকতে বলা হয়েছে। ওমা, আমরা কিছুদিন আগে একটা শো করলাম আপনাদের সাথে সকালের আড্ডায় বসে এই কথা বলছিলাম কি না করোনা এই যে মহামারী, তার থেকে আমরা শিখলাম কি? খুব বেশি হলে এক মাস হয়েছে বা তাও হয়নি বোধহয় এই আড্ডাটা, আপনারা যারা প্রতিদিন দেখেন হয়তো মনে থাকবে। আমরাই ভাবতে পারিনি যে আমাদের কথাটা এত তাড়াতাড়ি ফলে যাবে। তা যাই হোক, যাই হোক ভুলে গেছিলাম। নমস্কার, সকালের আড্ডায় সকলকে স্বাগত। আমি প্রবীর।
আমি রিনি।
তো দেখুন, হ্যাঁ বলো।
আমি একটা আমি বলছি যে কয়েকদিন আগে আমরা যখন এই শোতে মানে সকালে আড্ডাতে বসেছিলাম, তখন ওই বলেছিলাম মানুষের কিছু সু অভ্যাসের কথা, যেখানে ওই মাস্কটা একটা অন্যতম।
ঠিক ঠিক,
তাতে কি আমার হাঁচি কাশি ধোঁয়া ধুলোও আমার আটকালো বা আমার থেকে অন্যের কিছু ছড়ালো না।
হুম,
তা এবার আবার করোনা নামক, আমরা তখনই বলেছিলাম যে করোনা একটা ভাইরাস, যে ভাইরাসটা ভাইরাস তো বারবার তার চরিত্র বদল করে, সে একবারই চলে গেল পালিয়ে গেল এরকম তো ব্যাপার না, যা বারবার তাকে কোনো বিষ প্রয়োগ করে, হ্যাঁ যখন যে ভাইরাসটা হলো তখন তার জন্য আমাদের ভ্যাকসিন নিয়েছি, সেটাও যেমন ঠিক, আবার সবাই যদি ভ্যাকসিন সবার সমানভাবে কাজ করতো তাহলে মৃত্যু একটা মৃত্যু ঘটতো না, এটা তো ঠিক।
হ্যাঁ ঠিকই ঠিকই ঠিকই, হুম হুম, হতো না, একদম।
কিন্তু আমরা পক্ষান্তরে একটা জিনিস লক্ষ্য করেছিলাম যে এই দু কয়েকটা দুটো তিনটে ওয়েভ যাওয়ার পরে একটা আমরা উপকার পেয়েছিলাম। আমার মনে হয় আমার সাথে যারা ভিউয়ার্স আছেন প্রত্যেকে হয়তো একমত হবেন বা চেষ্টা করবেন অন্তত ভাবার, যে মাস্কটা পরলে একটা প্রোটেকশন তো অবশ্য, যে হাঁচি কাশির মতো একটা ভাইরাস, সেটা যে
হুম, অবশ্যই কিছু না হোক ধুলো পলিউশন থেকেও তো রক্ষা।
না ধুলো পলিউশন, ডাক্তারও বলছে যে ওটাও শরীরের জন্য দরকার আছে, আমি মানলাম, কিন্তু মাস্কটার জন্য একটা সবচেয়ে বড় ব্যাপার হাঁচি কাশি শুধুমাত্র করোনা না, ইনফ্লুয়েঞ্জা হতে পারে, অন্য অনেক কোনো রোগের কিন্তু ক্যারিয়ার।
হুম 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 তাই তো, অনেক কিছু আটকায়
হ্যাঁ, এবার আমরা আপাতত তো একটা ব্যবস্থা তো করতে, হ্যাঁ,
না। সঙ্গে এটা যোগ করি যে কত ভালো একটা অভ্যাস। আচ্ছা দেখুন, আমরা তো সব কিছুই হাত দিয়ে করি অ্যাকচুয়ালি।
হুম।
এই যে কনসাসনেসটা, যে হাত ধোয়া, অন্তত সাবান দিয়ে হাত ধোয়া, এ করোনা নেই ঠিক আছে, কিন্তু হাত ধোয়া অভ্যাসটা তো খুবই খুবই ভালো। দেখুন, ধরুন আমি ট্রেনে দাঁড়িয়ে আছি, ওই হ্যান্ডেলটা ধরে খানিকক্ষণ আগে একটা লোক, তার হয়তো হাতটা পরিষ্কার ছিল না, সে ওইটা ধরেছে, কয়েকশো লোক, কয়েক হাজার, হ্যাঁ অসুস্থ মানুষ ওটা ধরেছে ধরেছে তার গায়ে হয়তো কোনো ঘা ছিল, পুঁজ রক্ত ছিল, সে দিয়ে ওইটা ধরেছে, সে চলে গেছে, নেমে গেছে, আপনি ওইটা ধরলেন, ধরে আসলেন বা বাড়ি এসে একটা সিঙ্গারা খেলেন।
বা কোনো অসুস্থ রোগ ক্যারি করছে।
এখন ব্যাপারটা হচ্ছে হাত ধোয়াটার তো আমার মনে হয় ভীষণ ভীষণ একটা উপকারী অভ্যাস, অন্যগুলো ছেড়েই দিন, মাস্ক
না, হাত পা ধোয়া এবং মাস্ক, মাস্কটা সবচেয়ে বড় জরুরিটা কিসের, যে আমরা এটা প্রিভেনশনটা দেখেছি ওটার, এবং আমরা যদি সেইটা আবার শুরু করি তাতে মনে হয় একটা জিনিস হয়তো আটকাবে, জানি না, যদি না অজ্ঞা অজ্ঞান এই ব্যাপারে, এর ভ্যারিয়েন্টের কি রূপ দেখাবে, যে হ্যাঁ এ কি রূপ দেখাবে তাই না, কিন্তু কিন্তু এক একটা করোনা হয়েছে টোটাল সব স্টপ হয়ে গেছে, মানুষের মর্মান্তিক অবস্থা হয়েছে, কিন্তু এটা যদি আমরা আটকাতে পারি তাতে অন্তত ওই সমস্ত থেমে যাওয়া ব্যাপারটা ঘটবে না।
একদম। হুম জে এন ওয়ান, এই ভ্যারিয়েন্টের নাম হচ্ছে জে এন ওয়ান, জানি না এখনো কি অবস্থা। না, এখানে আমার একটা খুব প্রশ্ন আছে সবার ক্ষেত্রে, যারা দেখছেন তাদের মধ্যে অনেকে থাকতে পারেন। আচ্ছা, গত বারগুলোতে যে এই যে মহামারীটা কাটিয়ে আসলাম, সেই মহামারীটা কাটিয়ে আসার ক্ষেত্রে প্রথম প্রথম দেখা, অ্যাকচুয়ালি প্রথমে তো হু নিজেই বুঝতে পারে, আমরা তো কোন ছাড়, বড় বড় বিজ্ঞানীরা বুঝতে পারেনি জিনিসটা কি আসলে, ওষুধই আবিষ্কার হয়নি তখন। এখন অবশ্য অনেক কিছু হয়েছে, কিছু কিছু ওষুধ শোনা যাচ্ছে আবিষ্কার হয়েছে, ভ্যাকসিন তো অবশ্যই অনেকের নেওয়া হয়ে গেছে, এরকম তো একটা ব্যাপার হয়েছে, সঙ্গে হার্ড ইমিউনিটি, এটা তো কিছু অবশ্যই হয়েছে। ব্যাপারটা হচ্ছে তখন বেশ কিছু মানুষকে এটা দেখা গেছে করতে, মাস্ক আমি পরবো না, যা হয়ে যায় যাবে, ও আমার কিছু হবে না। আমার একটা প্রশ্ন হচ্ছে, সবাই বলুন তাদেরকে, এবং যিনি এটা করেছেন তিনিও যদি দেখেন, তিনি ভাবুন, আচ্ছা মশাই আপনার কিছু হবে না, খুব ভালো কথা, আপনার যা হয় আপনি বুঝে নিন, খুব ভালো কথা, আপনার থেকে তো আমার হতে পারে রে। আপনি হয়তো ওই যাকে বলে সাইলেন্ট ক্যারিয়ার হতে পারে, এখন আপনার ভিতরে রোগটা রয়ে গেছে, তার প্রকাশ ঘটছে না, খুব ভালো কথা, কিন্তু ধাপার মাঠ ভুলে গেছেন নাকি?
শিক দিয়ে ডেড বডি টেনে চুল্লির মধ্যে কাঁড়ি কাঁড়ি ফেলে দেওয়া হচ্ছে, এগুলো কি ভুলে গেছেন নাকি?
ও
তা এবার ভাবুন তো যে আচ্ছা কেউ তো জানে না, আমি ধরা যাক একজন সাইলেন্ট ক্যারিয়ার, আমার থেকে আমি নিজেই জানি না, হয়তো একশো মাইল দূরে কোনো একজন ব্যক্তি থাকে, তার গায়ে হয়তো ছড়িয়ে গেছে, আমি মাস্ক পরিনি, আমি উদ্ধত, আমি পরবো না, তার ঘরটা যে খালি হলো একটা মানুষ,
বা তার নিজের ঘরও হতে পারে।
এবং আমার আমি যেই সাইলেন্ট ক্যারিয়ার, আমার থেকে এক লক্ষ মানুষ ছড়িয়ে গেল হয়তো, তার দায় কে নেবে? তো এইটা একটা প্রশ্ন রাখলাম, সবাই ভাবুন। এই ঔদ্ধত্য জায়গা দেখানোর জায়গাটা বোধহয় আর নেই।
না, আর একটা বিষয় যেটা আমাদের আজকের মোটামুটি উদ্বিগ্ন হয়েও এই এটা করা, সকালে আড্ডা, যেহেতু সকালে করা কেন, সকালে অনেক মানুষ হয়তো দেখেন বা হয়তো ভাবতে পারবেন যে আমরা যে প্রিভেনশনগুলো নিয়ে আগামী করোনাগুলোকে উতরেছি, এটা ভয় টয় পাওয়া না, এটা সাবধানতা, যে আমরা সেগুলোই করি আবার, যে স্যানিটাইজারটা ব্যবহার করি বা মাস্কটা মুখে দিই, বা আমার সর্দি কাশিটা আমি হয়েছে জানি সেটা আরও বিশেষ করে ব্যবহার করি
হ্যাঁ, সারাটা দিন ভাবতে পারবেন অন্তত। হুম, তাহলে আমি অবশ্যই এগুলো করি, যে আমার থেকে অন্যের কারোর যেন না ছড়ায়।
করি। হ্যাঁ, এবং আমার অন্যের যেমন ছড়াতে পারে তেমনি আর একটা বড় বিষয় আছে, আমার বাড়ির অন্য কারোরও হতে পারে।
হুম
আর এরকম ঘটেছে আমি জানি অন্তত, যে তুমি বলছো না যে এরকম সে উদ্ধতভাবে করেনি, তার কিছু হয়নি, কিন্তু সে সাইলেন্ট ক্যারিয়ার হয়েছে, তার বাড়ির বাবা মা গেছে শুধু না, তার বাড়িতে তার পাশ মানে বা ঘরের পাশের মানুষের হয়েছে তার থেকে, এরকম বহু আছে।
হুম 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 তার বাড়ির বাবা মা দুজনেই চলে গেছে। হুম, এরকম বহু আছে।
তা ব্যাপারটা হচ্ছে ইগনোর করে লাভ নেই,
দেখুন, অপরিচ্ছন্নতার তো কোনো কি বলবো ব্যাখ্যা হয় না, তার তো অসংখ্য কিছু মানে ইয়ে করবো মানে খারাপ এফেক্ট থাকতে পারে।
খারাপের কোনো খারাপ উদাহরণ শেষ হয় না।
আর হ্যাঁ, আর পরিচ্ছন্নতারও সত্যি কোনো উপ মানে উপকারের শেষ নেই। তা কিছু না, অন্তত এইটুকু আমার সচেতনতা, আমি মাস্কটুকু পরি, আমি একটু দূরে দূরত্বে থাকি না, মানে অন্তত দূরত্ব মানে কি, লোকে আমার হাঁচি পাচ্ছে, আমি একটু মুখটা ঢেকে হাঁচলাম, এতে তো খুব একটা খরচা হচ্ছে না আপনার পয়সা কিছু,
সচেতনতা। যদি আপনার সেসব মাস্ক না থাকলো, মা মুখে পকেটে রুমালটা দিয়ে।
রুমালটা চাপা দিই।
আসলে কি আমরা নিজেরা অনেক কিছু পারি করতে, সবসময় সরকার এরও তার দোষ না দিয়ে নিজেরাও একটু সচেতন হলে না অনেক কিছু।
না, এটা খুব বলতে হবে যে সারা পৃথিবী না হোক আমাদের দেশ অন্তত সেটা করে দেখিয়েছে যে সরকার প্রভূত সচেতনতার কাজ করেছে।
হ্যাঁ হ্যাঁ, এবং আমার তো মনে হয় অনেক বড় মৃত্যু আটকানো গেছে আমাদের।
এবং এবং হ্যাঁ তাই তো, এবং সেক্ষেত্রে আমরা কি হয়েছে মানে আমরা সেই জনগণ অনেকেই সেই সরকারের রুলসগুলোকে মানিনি, ভঙ্গ করেছি।
হ্যাঁ,
এবং সেই ভঙ্গ করার ফলবশত এইটাই একটা কথা যে দেখুন, এইটা এমন একটা জিনিস যে একজনের থেকে দশজন, দশজন থেকে একশো জন, এটা ছড়াতে থাকে।
মুহূর্তে।
তার মধ্যে যে ব্যক্তিটির ইমিউনিটি কম থাকে সেই ব্যক্তিটি টেকে না, হয়তো চলে যায়। কিন্তু যে চলে গেল তার থেকে সেই ছড়ালো, এ তো আর আসামি খুঁজতে বেরোনো যাবে না।
এবং কি ভয়াল খরচও, চিকিৎসা খরচ, চিকিৎসা একটা দুষ্প্রাপ্য মানে দুর্মূল্য হয়ে যায় যে চিকিৎসা খরচটা।
এবং অবশ্যই চিকিৎসা খরচা, এই আঘাতটা তো আমরা পেয়ে অলরেডি রয়েছি, তার সেই আঘাতের মানে কি বলবো ফলাফল ভাবুন, পৃথিবীর কত দেশ,
এবং শুনছি নাকি শুনছি নাকি এই এই করোনার
এটা বলেনি, কত দেশ দেউলিয়া হয়ে যাওয়ার মতো অবস্থা অর্থনৈতিকভাবে হয়েছে তো।
হয়েছে, অর্থনৈতিক হয়েছে তো। এবং দেখছি নাকি এই শুনলাম এই এইটাতে এই যে এন ওয়ান এতে নাকি মারাও যাচ্ছে।
জেন ওয়ান, হ্যাঁ দেখ, যে কোনো জিনিসে মারা যাওয়ার রেট কি আছে না আছে আগামীতে সরকার প্রকাশ করবে, স্বাস্থ্য সংস্থা আছে, তারা অবশ্যই দেখাবে সেটা। আমি এটা আত্মবিশ্বাসী, আমার এখনো পর্যন্ত মনে হচ্ছে, এটা জাস্ট মনে হওয়া, এছাড়া আর কিচ্ছু না, অতিরিক্ত আত্মবিশ্বাসও নয়। সেটা হচ্ছে আমার মনে হচ্ছে যে হ্যাঁ, দুটো এরকম চলে গেছে, দু সারা পৃথিবীব্যাপী একটা এরকম ঘটনা হয়েছে, অবশ্যই অনেক মানুষ অনেক বেশি কনসাস হয়েছেন এবং আমাদের ভিতরে একটা ইমিউনিটি, ভ্যাকসিন ট্যাকসিন নিয়ে কিছুটা তো উপকার নিশ্চয়ই হয়েছে।
নিশ্চয়ই।
আগের মতো এরকম ভয়াল নাও হতে পারে, কিন্তু একটি ভাইরাস যখন তার রূপ পাল্টায়, আগের ভ্যাকসিন এই এই ভাইরাসের ক্ষেত্রে কাজে দেবে তো, সেটাও তো গবেষণার বিষয়। সেটা তো বিজ্ঞানীরা বলবেন যে আদৌ এই ভ্যারিয়েন্টটা, হ্যাঁ পারি, কারণ এইটা বিজ্ঞানীরা বলবেন যে এই ওই ভ্যাকসিনটাই এতে হচ্ছে কিনা সেটা আগামীতে বলবে, সময় বলবে।
না, এই প্রশ্ন আমরা তুলতে পারি না। না, আমরা একটাই বলতে পারি যে যে প্রিভেনশনগুলো আমরা নিয়েছিলাম অন্তত সেই প্রোটেকশনগুলো আমরা নিয়ে রাখি।
হ্যাঁ, সেগুলোই নিতে হবে, সেটাই
তারপরে আমরা যারা, তারপরে আমাদের স্বাস্থ্য দপ্তর ইভেন যারা যেভাবে বলবে সেভাবে চলার চেষ্টা করব, এটাই হচ্ছে কথা।
ঠিকই।
আপনাদের এইটুকু মানে এইটাই আমাদের বলার, সতর্কতা, সাবধানতা। এবং সবচেয়ে বড় কথা, আমরাই যখন এই ভিডিও এই আড্ডাটা মানে চালু করলাম আর কি, মানে করছি যখন, আমাদের কাজ হচ্ছে সমাজকে কিছু মানে এগিয়ে যাওয়ার কথা বলি, সমাজের কিছু ভালো বার্তা।
না দেখুন, আমাদের মেন ব্যাপার হচ্ছে যে আমাদের এই আমাদের এই অনুভূতিগুলোকে, সবচেয়ে বড় কথা কি, মানুষের সঙ্গে মিশে যে কথাগুলো উঠে আসে সামগ্রিকভাবে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি মাত্র।
না, এগিয়ে মানে কি, না না এগিয়ে এগিয়ে যাওয়া বলতে কি, এগিয়ে যাওয়া বলতে কি একটা ভালো বার্তা।
তার মধ্যে ভুলও থাকতে পারে, ঠিকও থাকতে পারে। হ্যাঁ
আমাদের মনে হলো যে এইটা আমরা যদি দিই, আমাদের মনে হয়েছে নিজেদের জন্য করব, তার মানে আমরা যে আড্ডাটায় আরো মানুষের সঙ্গে মিশছি।
হ্যাঁ দেখুন, দশটা খবরের কাগজ, দশটা চ্যানেল তো অবশ্যই সেগুলোকে নিয়ে বিভিন্ন রকম অ্যানালিসিস কথাবার্তা বলবে। তা এবার আমাদের মনে হয়েছে আমরা আমাদের সাধারণ মানুষের ভাষায় আপনাদের বোঝার মতো করে আপনাদের সঙ্গে কিছু গল্প করলাম। এবার সেই গল্পগুলোর মধ্যে থেকে কি আমাদের অভিজ্ঞতাগুলোকে যদি আপনাদের সঙ্গে শেয়ার করি,
আপনাদের অনেক অভিজ্ঞতা আছে, মেলাতে পারবেন।
আপনাদের অভিজ্ঞতা আছে, আপনারা সেগুলো কমেন্টে আমাদেরকে জানাতে পারেন যে এই এই করে আমি এই উপকার পেয়েছি, তাহলে দুটো মানুষের একটা আর দুটো মানুষের উপকার হতে পারে।
নিজে
এইগুলো নিয়ে আলোচনাটা করি আমরা। মূলত বিষয়টা হচ্ছে এই যে এই যে করোনার ঢেউ, আজকে এই যে শুনলাম যে গত চব্বিশ ঘন্টায় সারা পৃথিবীব্যাপী চুয়া আচমকা চুয়ান্ন হাজার কি তার সংখ্যাটা একটু এদিক ওদিক হতে পারে, সেটা হঠাৎ করে বেড়ে গেছে। অবশ্যই এটা মানে কিছুটা তো চিন্তায় ফেলছে। পাশাপাশি এটুকু মনে করি জুতো আবিষ্কার কবিতাটার কথা, যে পায়ে ধুলো লাগছে, সারা পৃথিবীটাকে চামড়া দিয়ে ঢেকে দেওয়া। আর আজকে এই কথাটা বলতে গিয়ে গিয়েই মানে যখন থেকে ভাবছি মানে আড্ডাটা বসবো তখন থেকেই মনে হচ্ছে যে এই কথাটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এ তখন কি করলেন, কি হলো লাস্টে জুতো আবিষ্কারটা কি করে হলো যে সারা পৃথিবী যখন চামড়া দিয়ে ঢাকা গেল না, তখন পাটা চামড়া, শুধু একটা পা দুটোকে চামড়া দিয়ে ঢাকার ব্যবস্থা হলো। তা এটাই তো আমরা করতে পারি এক্ষেত্রে। আমরা নিজেদেরকে অন্তত যদি ঢেকেটা রাখি, ঢেকে রাখি মিনস এই ধরুন মাস্ক বা সতর্কতাটা নিই, প্রত্যেকে যদি নিই তাহলে এই প্রোটেকশন হয়ে গেল। আর এরপরে যদি আর কিছু থাকে সেগুলো তো বিজ্ঞানীরা বলবেন কি ওষুধ খেতে হবে বা এই ভ্যারিয়েন্টের জন্য আলাদা কোনো ব্যবস্থা আমাদের নিতে হবে কিনা, সেগুলো তো সবটাই অজানা। গতবারে স্বয়ং স্বাস্থ্য বিশ্ব স্বাস্থ্য সংস্থাই মাঝে মধ্যে নিজেরা বুঝে উঠতে পারেননি, পরবর্তীতে একটা গাইডলাইন তৈরি হয়েছে।
না বারবার করে, হ্যাঁ বারবার করে বলেছেন এটা করুন সেটা করুন, কারণ সবার কাছে অজানা ছিল ব্যাপারটা, যত সময় গেছে তত বুঝতে পেরেছে।
হুম হুম অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো যাই হোক, এবার
তো একটা অনুরোধ থাকলো যে এটা বলতে পারেন যে আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে, মানুষের ভাষা ডট কমের পক্ষ থেকে জনস্বার্থে আপনাদের সকলের জন্য বলছি যে সরকার প্রদত্ত যে নির্দেশিকাগুলো বা স্বাস্থ্য দপ্তরের যে সমস্ত নির্দেশিকাগুলো, সেই নির্দেশ
এবং নিজেদের নিজেদের অতীতের অভিজ্ঞতাকে এক জায়গায় করে সবাই ভালোভাবে হ্যাঁ মেনে চলি এবং সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
এক জায়গায় করে সেইগুলোকে যেন আমরা মেনে মেনেটা চলি। হুম। তো আজকের সকালের আড্ডা আপনাদের সঙ্গে এই পর্যন্ত। ভয় পাবেন না, আতঙ্কিত হবেন না, শুধু নিজেকে সুরক্ষিত রাখুন এবং সতর্ক থাকুন। দেখা হচ্ছে আগামী সকালের আড্ডায়। নমস্কার।